নবীর মর্যাদা কেউ হতে পারবে নবীর সঙ্গে কাহার তুলনা চলবে আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে উনি এক সময় গবেষণা করে করে কথা বলে করোনা নিয়ে কথা বলে বিজ্ঞান নিয়ে কথা বলে যত উল্টা পাল্টা কথা আছে আগাম কথা বলে মাঝে মাঝে কিছু যাই না ক আগে থেকে যাই না ক মাঝে মাঝে এভাবে ডেলিভারি দি দিদি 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 দিতে এমন এক জায়গায় যায় পড়ছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে না ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতি নাকি তিনি আসছে নাউজুবিল্লাহ জোরে কন তেলের আর তেলের তো একটা প্রকার আছে তৈলের তো একটা প্রকার আছে ওনার কি আছে না গেছে এবং ইমান বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাহ কে সেই নবীর পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত হারাম জোরে বলেন না ইমান কি আছে না গেছে আরো জুড়ে আমি পরিষ্কার করতে পারবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিকই না এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পর আর নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে থাকবে তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনে বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে ইনুসাবের ফাটাইছে ইনুসাবের বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম তেলের তো প্রকার আছে আমি ডক্টর ইউনুস বলবো আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিম বক্তব্য খুশি হয়েছে না মর্মাহত হয়েছে আমি ক্লিয়ার করে দিয়ে যদি কথাটা আপনাকে নিয়ে বলেছে আপনি কাজী ইব্রাহিম শের বক্তব্য সমর্থন করেন কিনা যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন ইসলামকে অবমাননা করার কারণে এবং রসুল্লা সালের নবির উপর আঘাত করে কথা বলার কারণ কথা কোন ঠিক কিনা না একটা বিষয়ের হালাল হারাম করার মালিককে হালাল করার মালিককে হারাম ঘোষণা মালিককে তো উনি যে বললো ডক্টর ইনুসাহকে ক্ষমতা হচ্ছে করাও হারাম এই কথাটা কি হয়েছে ক্ষমতা দেয়কে কে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে তো কাজী ব্রেম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে জানি এবার আজকে বিকেল যোগাযোগ করেছিলাম পাপ না সিট নাই ঠিক আমি ইব্রাহিম স্যারকে আর ওখানে হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিক ভাবে ওখানে কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো গরে গনের সমস্যা আছে হ্যাঁ গতকাল ঠিক কিনা কাদিয়ান এর কি কাদিয়ানি রে কি আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যেই সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ হাড়া পৈকম্বর যেমনভাবে করে নাই ঠিক সেই সেইভাবে করে আল্লাহ পাঠিয়েছে তার বিরুদ্ধে করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করা হারাম এই কথার দ্বারা তার নবুয়ত অস্বীকার করা হয় এবং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহ আজমতের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলব অনতি বিলম্বে এ এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাঠে যদি তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হইনি জেলটেল বুঝি না জেলটেল বাদ দেন অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন জামাতের একজন না আমি চট্টগ্রাম মহানগর জামের ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে না উজবিলাগন সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালায় নাকি অনেক অস্ত্র পাইছে যখন আমরা বিডিও বানাই যখন সুন্দর করে কাগজ করলে আমরা দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাউল লাগছে কথা কোনো ঠিক না এটা সন্নিরের থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাঠবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা আমরা কথা বলবো না যখন আমার রসুল্লাহ শাহ আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদের এবার সে হোক আমরা তাকে আপনি আপনার করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য আসতে কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতে আনেন রাজি আসিন কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক করে করেন